এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, পলিপ্যাক দিয়ে বেঁধে দিয়েছি। এটা কাজী পেয়ারা। এই যে এই ডালে দেখতে পাচ্ছেন, এখানেও প্রায় চার পাঁচটি। আপনারা এই যে দেখুন, গাছ ঝোপালো। এবং এখানে এই যে আপনারা এই যে এখানে দেখুন দুটো মোটামুটি বেশ বড় হয়েছে এবং পাতা সবুজ এবং গাছ মোটামুটি বড় হয়েছে। নিচের দিকটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই যে গোবর সার ব্যবহার করেছি, একদম নিচেই এই যে একটা পেয়ারা ধরেছে। মোটামুটি ফুল আসছে, প্রতিনিয়তই পেয়ারা ধরছে। এই যে আপনারা এখানে দেখেন, এখানে মোটামুটি বেশ পনেরো বিশটা হবে। এখানেও দেখুন, এই যে এখানে যে কুড়ি আসছে, এই যে দেখেন এখানে দেখা যাচ্ছে কুড়ি। এখানে মোটামুটি এই যে এই ডালে, প্রতিটি ডালে ডালেই, প্রতিটি ডালে ডালে এইদিকে এখানে এই যে ছোট দুটি দেখা যাচ্ছে, ছোট একদম ছোট, এগুলো বড় হবে আস্তে আস্তে। এই যে ডালে এখানে এই ডালে আমরা দেখতে পাচ্ছি, এই যে এখানে, এবং এই যে পলিপ্যাক দিয়ে আপনার এখানে প্রতিটি ডালে ডালে, এবং আর ওইদিকে আছে। আমরা এভাবে বিভিন্ন ফলদ গাছ লাগিয়ে পারিবারিক পুষ্টি চাহিদা আমরা পূরণ করতে পারি। আর।